যেহেতু সময় কম, আলোচনা কম, মুখতাসার ভাবে আমি কিছু কথা উপস্থাপন করতে যাচ্ছি। আরবি 12টি মাসের ভিতরে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটে মাসকে খুব গুরুত্ব দিয়ে কথাটা বলেছেন। তার ভিতরে 1 নম্বর হলো রজব, দ্বিতীয় নম্বর শাবান, তৃতীয় যে মাহে রমজান। বলুন না সুবহানাল্লাহ। রজব মাসে আল্লাহ রাব্বুল আলামিন 26শে রজবের দিবাগত রাত্রে একটা রাত রেখেছিলেন। সে রাতটার নাম আমরা সকলেই জানি, অনেকেই জানি না, যারা জানি অনেকে মানি না, মানি না এক শ্রেণী বিরোধিতা করি। আর কিছু পাগল আছে আল্লাহর গোলাম, আমার নবীর উম্মত যারা আছে, এই শবে মেরাজে সারা রাত ধরে নামাজ পড়েছে, শেষ রাত্রে সেহরি খেয়েছে, পরের দিন সিয়াম পালন করেছে। তারা লাভবান না যারা ঘুমিয়ে কাটিয়েছে তারা লাভবান? নবী আমার বলেছেন, পৃথিবীর মানুষ, আমার নবী বলেছে, যারা মিরাজ মেনেছে, যারা মিরাজকে সত্য বলে মেনে নিয়েছে, আমার নবীজি সশরীরে মক্কার উম্মে হানির ঘর থেকে আল্লাহ রাব্বুল আলামিন রুহুল আমিন জিবরাইলকে বললেন, হ্যাঁ জিবরাইল, তুমি যাও, আমার জান্নাত থেকে বুরাক নিয়ে চলে যাও, 50,000 ফেরেশতা নিয়ে। বাবা আল্লাহর নবী ওই উম্মে হানির ঘরে ঘুমিয়েছিলেন। এবার সাতটা অটোমেটিক আপনার সরে গেল। জিবরাইল সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, রুহুল আমিন জিবরাইল, তুমি তার কাছে যাচ্ছ, খবরদার যেন বেয়াদবি না হয়ে যায়। তখন জিবরাইল টেনশনে পড়ে গেলেন। নবীজি উম্মে হানির ঘরে ঘুমিয়ে আছেন। বাবাজিরা আমার, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে করে মনে করছে কোনটা আদব হবে, কোনটা ভালো হবে। আজ রুহুল আমিন জিবরাইল নেমে গেলেন। আল্লাহর নবীজির কদম মুবারকে একবার নিচের দিকে জিহ্বাটা টানে, আবার নিচের দিকে টানে, উপর দিকে টানে। হঠাৎ করে নবী আমার বলছেন, হ্যাঁ রুহুল আমিন ভাই, কি হলো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই দেখেন বুরাক দাঁড়িয়ে আছে, আল্লাহর বাড়ি আপনাকে নিয়ে যাওয়া হবে। বলুন না সুবহানাল্লাহ। এইভাবে আমার আলোচনা এটা নয়, আমি মুখতাসার স্মরণ করায় দেওয়ার জন্য বলছি। ওখান থেকে আপনার মিনহাতিল কাবা শরীফে নিয়ে গেলেন, ওখান থেকে ইনতাহা বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন, বাইতুল মুকাদ্দাস থেকে আপনার ইলা সামাইল আউয়াল প্রথম আসমানে নিয়ে গেলেন, দ্বিতীয় আসমান করতে করতে ইন্দা সিদরাতুল মুনতাহা নিয়ে গেলেন। ওখান থেকে এবার বুরাক বললেন, লাউ তানু বাংলাতান লাহতারাক্তা, হুজুর আমি এখান থেকে যদি আমি এক কদম আমি এগিয়ে যাই, আমার নূরের পাখাগুলো পুড়ে ছারখার হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি যেতে পারবো না। আল্লাহ নবীকে নামিয়ে দিলেন। নবী ওখানে শুকরিয়া না সিজদায় চলে গেলেন। সিজদায় যাওয়ার পর আল্লাহর পক্ষ থেকে বলা হলো, বাবা রব্বুকা লিলাসালুল্লাহু মাজমাইন আম্মা কানু ইয়ামালুন। হাবিব, আপনি আল্লাহর বাড়ি বেড়াতে এসেছেন, আপনি কি নিয়ে আসছেন বলুন না সুবহানাল্লাহ। একজন একজনের বাড়ি গেলে খালি হাতে যায় না কিছু বাজার করে যায় বলেন? মেয়ে আছে কার কার হাত তুলে দেখি, মেয়ে আছে? বিয়ে হয়েছে তো? হ্যাঁ, খালি হাতে যান তো নাকি? হ্যাঁ, মুরগি ধরবে আর ছাড়বে, অত স্বাস্থ্য নয়, নিয়ে যাওয়া সুন্নাত। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, আপনি আল্লাহর বাড়িতে আসছেন, কি নিয়ে আসছেন আপনি? নবী আমার কি বললেন? তিনি বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাহ। বললেন সুবহানাল্লাহ। নবী আমার বললেন, ইয়া রাব্বাল আলামিন, আমি আমার পক্ষ থেকে আমার সমস্ত উম্মত উম্মতির পক্ষ থেকে শারীরিক আর্থিক, শারীরিক আর্থিক ইবাদত কয় ধরনের? হয়তো কথা কয় না। কয় ধরনের? দুই ধরনের না? একটা হলো শারীরিক ইবাদত, যেমন রোজা রাখা শারীরিক ইবাদত, নামাজ পড়া শারীরিক ইবাদত, দান করা, সদকা করা, ওয়াজ মাহফিলে টাকা দেয়া কি আর্থিক ইবাদত। বলে না সুবহানাল্লাহ। মাহফিলে কিছু দিছেন তো নাকি ঝগড়া করেছেন? আলহামদুলিল্লাহ, এই সমস্ত জায়গায় দিলে বিফলে যায় না, কথা ঠিক না বেঠিক? এবার বলা হলো শারীরিক আর্থিক ইবাদত। এবার ওখান থেকে রব রব বাহন একেবারে চলে গেলেন কাবায়, কেউ ছাড়ে একটা ধনুককে বাঁকা করলে যতটুকু ডিস্টেন্স হয়, একেবারে ভিআইপি পজিশনে চলে গেলেন। যাওয়ার আল্লাহর সাথে, আল্লাহর সাথে আমার নবীজি কথোপকথন হওয়ার পরে সাবস্টেন্ট কথা এবার বললেন যে আপনার উম্মতদেরকে আমি 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিলাম। বললেন সুবহানাল্লাহ। সেখান থেকে ফিরে এসে ষষ্ঠ আসমানে এসে আপনার মুসা কালিমুল্লাহর সাথে দেখা, বলছে কি দিয়েছে আপনার আল্লাহ পাক, কি দিয়েছে? আর আল্লাহ পাক কি এখন আমার নবী বারবার যেন আল্লাহ দরবারে যায় এটা চাচ্ছেন, এই জন্য একটু বেশি দিয়ে দিয়েছে যাতে নবী বারবার আমার বাড়ি আসে আর নবীর পায়ের ধুলিতে আমার আরশ মহল্লা ধন্য হয়ে যা। বলুন না সুবহানাল্লাহ। সেখান থেকে 50কে মাইনাস করে 5 ওয়াক্ত দেওয়া হয়েছে। 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত সওয়াব পাওয়া যায়। বলুন না সুবহানাল্লাহ। এর চাইতে আর কি লাভ চান বলেন, কি চান আপনি? আল্লাহ নবীর উসিলায় আমরা কত সংক্ষিপ্ত সিলেবাসে আমরা আল্লাহওয়ালা হতে পারি। বলুন না সুবহানাল্লাহ। সেই নামাজ গেল, যাওয়ার পর অনেক আলোচনা, তারপরে এবারে পেয়ে গেলাম নামাজ। সেই নামাজ ছাড়া যাবে? হুশ থাকাকালীন নামাজ ছাড়া যাবে না। দাঁড়িয়ে নাই, বসিয়ে নাই, শুয়ে নাই, ইশারায়, কোন রকম মার্সি নাই, কোন রকম কনসিডার নয়। আপনার বাইনাল আবদি বাইনাল কুফরি তারক ছাড়া একজন মুসলিম একজন নন মুসলিমের পার্থক্য হলো নামাজ। গোরস্থানে শুয়ে যাবেন, বেনামাজি গোরস্থানে শুয়ে 100টা গরু জবাই করে খানা করবেন, নো ফটাফট, কিচ্ছু হবে না। কারণ কবর বিচারে প্রথম, কিয়ামতে প্রথম নামাজের হিসাব হবে। এক ওয়াক্ত নামাজ যদি কাজা দেয়, হুব্বার পর হুব্বা, 80 হুব্বা তো গজবে থাকবে। তা 80 হুব্বা তার এক হুব্বা সমতুল্য 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে থাকা লাগবে। এটা নগদ ওয়াজ, কোরআনের ওয়াজ। এখন আপনার ইচ্ছা, মানলে আবু বকর, না মানলে আবু জেহেল, কি কথা দিতে পারি, এটা আপনার বিষয়। এবার রজব গেল, এবার।